জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা আমান। তো এরকম একটি নিউজ প্রকাশ করা হয়েছে প্রথম আলো ওয়েবসাইটে। তো এইটার বিষয়ে আমরা বিস্তারিত জানবো। দেখেন এখানে জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা আমান, নিজস্ব প্রতিবেদক, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক, ঢাকা। তো এখন আমরা এটার বিস্তারিত এখন পড়ব। তো আপনারা দেখেন এখানে যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান জামিনে মুক্তি পেয়েছেন। আজ রোববার রাত ৯টায় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমইউ প্রিজন সেল থেকে মুক্তি পান তিনি। তো আজকে যেহেতু সোমবার, তো গতকাল রোববার রাত ৯টার দিকে তিনি মুক্তি পান। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। তো প্রথম আলোকে নিশ্চিত করেছেন যে বিএনপির চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান, তো তিনি প্রথম আলোকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। তারপর দেখি, তারপর দেখা এখানে আছে সম্পদের তথ্য, গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় ১৩ বছরের সাজাপ্রাপ্ত আমানুল্লাহ আমানকে আপিল বিভাগ জামিন দেন ২০শে মার্চ। তো ১৩ বছরের সাজাপ্রাপ্ত আমানুল্লাহ আমানকে আপিল বিভাগ জামিন দেন ২০শে মার্চ। তারপর ওই মামলায় বিচারিক আদালত তাকে ১৩ বছরের কারাদণ্ড দেন। এই রায়ের বিরুদ্ধে আমানুল্লাহ আমানের আপিলের উপর পুনঃশুনানি নিয়ে হাইকোর্ট রায় দেন গত বছরের ৩০শে মে। রায়ে বিচারিক আদালতের দণ্ড বহাল রাখা হয়। এ রায়ের অনুলিপি বিচারিক আদালতের গ্রহণের ১৫ দিনের মধ্যে আমানুল্লাহ আমানকে সংশ্লিষ্ট আদালতে আত্মসমর্পণ করতে নির্দেশ দেওয়া হয়। তো তারপর দেখেন এখানে আছে গত বছরের ৭ আগস্ট হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। গত বছরের ৭ আগস্ট হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। গত বছরের ১০ সেপ্টেম্বর আত্মসমর্পণের পর আমানুল্লাহ আমানকে কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকার বিশেষ জজ আদালত। এরপর থেকে ৬ মাসেরও বেশি সময় তিনি কারাগারে ছিলেন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনালাম। তো এখানে যে এটা কিন্তু প্রথম আলোর নিউজ, প্রথম আলো এই নিউজটি প্রকাশ করেছেন। জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা আমান।
তো দর্শক শ্রোতা, যাই হোক, কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেশ ও দেশের বাইরে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, কমেন্ট বক্স খোলা আছে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিনিয়ত আপডেট যে নিউজগুলো রয়েছে আপডেট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আমরা যে কোনো নিউজ আপলোড করলে চ্যানেলে। তো দর্শক শ্রোতা, যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।